প্রিয় দর্শকবৃন্দ, অনেকেই ভাবে বিবাহিত মেয়েরা তো সংসার নিয়ে ব্যস্ত, তাই তারা অন্য কারো দিকে মন দেবে না। কিন্তু বাস্তবতা অনেক সময় ভিন্ন হয়। জীবনের অনেক টানাপোড়েন, মানসিক খালি থাকা, ভালোবাসা না পাওয়া কিংবা একঘেয়েমি থেকে একজন বিবাহিত মেয়েও দুর্বল হয়ে পড়তে পারে কারো প্রতি। আজকের ভিডিওতে আমরা এমন এক গুরুত্বপূর্ণ ও বাস্তব বিষয়ে আলোচনা করব, যদি কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে তাহলে সে চারটি স্পষ্ট ইঙ্গিত দেয়। এ ই ভি ডি ও টি শিক্ষণীয়, কোনো অবৈধ বা ভুল কিছু শেখানোর জন্য নয়, বরং আপনি যেন বুঝতে পারেন কোনো অবস্থায় কি করবেন এবং সম্মানজনকভাবে নিজেকে সামলে নিতে পারেন, সেটাই মূল লক্ষ্য। আপনি যদি এমন বাস্তব অভিজ্ঞতাভিত্তিক ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এখনই ভিডিওটি লাইক দিয়ে দিন। কমেন্টে লিখুন আপনি কখনো এমন কিছু অনুভব করেছেন কিনা। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে, কারণ তারা হয়তো এমন কিছু বুঝে উঠতে পারছে না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। এক, সে আপনার প্রতি অপ্রয়োজনীয় মনোযোগ দিতে শুরু করে। প্রথম ইঙ্গিতটাই হয় খুব সাধারণ, আপনি হয়তো প্রথমে বুঝতেই পারবেন না, কিন্তু ধীরে ধীরে আপনি টের পাবেন সে আপনাকে নিয়ে একটু বেশিই ভাবছে। ধরুন সে আপনাকে প্রতিদিন না দেখে থাকতে পারে না, কথা বলার জন্য কোনো না কোনো অজুহাত খুঁজে বের করে। হয়তো আপনাকে বারবার জিজ্ঞেস করছে কেমন আছেন, আজ অফিসে আসতে কষ্ট হয়নি, খেয়েছেন ঠিকমতো ইত্যাদি। এই প্রশ্নগুলো একদিন করলে সাধারণ সৌজন্য, কিন্তু যখন নিয়মিত হয় তখন এটা মনোযোগের লক্ষণ। বারবার চোখে চোখে রাখা। আপনি হয়তো কারো সঙ্গে কথা বলছেন, হঠাৎ টের পাচ্ছেন সে দূর থেকে আপনাকে দেখছে। আপনি তার দিকে তাকালেই সে চোখ সরিয়ে নিচ্ছে। আবার কিছুক্ষণ পর দেখবেন সে আবার তাকাচ্ছে। এই চাহনিতে লুকিয়ে থাকে এক ধরনের আবেগ, ভালো লাগা, মুগ্ধতা, এবং এসব সে বোঝাতে চায় না, কিন্তু তার চোখ বলেই দেয় সে আপনাকে শুধু চেনা একজন মানুষ হিসেবে দেখে না, বরং বিশেষভাবে ভাবছে। অন্যদের তুলনায় আপনার প্রতি আলাদা ব্যবহার। আপনি যদি লক্ষ্য করেন সে অন্য সবার সঙ্গে খুব সাধারণভাবে কথা বলে, কিন্তু আপনার সঙ্গে একটু বেশি হাসিমুখে কথা বলে, আপনার কোনো কথায় দ্রুত সাড়া দেয়, আপনি কিছু বললে চুপচাপ শুনে যায় বা আপনার সঙ্গে সময় কাটাতে আগ্রহ দেখায়, তাহলে এটা নিঃসন্দেহে তার আলাদা মনোযোগের ইঙ্গিত। অনেক সময় এমন হয় আপনার ছোট কোনো সাফল্য বা ভালো কাজের জন্য সে বেশি প্রশংসা করে, বলবে তুমি আসলেই আলাদা, তোমার মতো মানুষ খুব কম আছে। এইসব প্রশংসা শুধু মুখের কথা না, এগুলোর পেছনে থাকে এক ধরনের অনুভব। হঠাৎ ছোট ছোট উপহার, মেসেজ বা খোঁজ নেওয়া। অনেক সময় সে আপনার জন্মদিন মনে রাখবে, ছোটখাটো উপহার দেবে, এমনকি অফিস বা পাড়ার কেউ না জানলেও সে জানবে আপনি কি খেতে পছন্দ করেন, কি রং আপনার পছন্দ, কোনো জামা বেশি পরেন, কোথায় ঘুরতে পছন্দ করেন। সে মাঝে মাঝে আপনার ব্যক্তিগত নম্বরে মেসেজ দেবে, আপনি আজ খুব ব্যস্ত ছিলেন মনে হলো, বা আজ মন খারাপ দেখাচ্ছিল। এইভাবে খোঁজখবর নেওয়া বা মেসেজ দেওয়া যেন তার নিত্য অভ্যাস হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় অকারণে উপস্থিতি।
যদি আপনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন, আপনি দেখবেন সে আপনার প্রতিটি পোস্টে রিয়্যাক্ট করছে, কমেন্ট করছে, ইনবক্সে কথা বলার চেষ্টা করছে, মাঝে মাঝে পুরনো ছবিতেও লাইক দিচ্ছে, যেন আপনি বুঝেন সে আপনাকে পুরোপুরি খুঁটিয়ে দেখছে। এটি নিছক কৌতূহল নয়, বরং এটি এক ধরনের দুর্বলতা থেকে আসা আকর্ষণ। আপনি যদি দূরে থাকেন, সে বিরক্ত বা চিন্তিত হয়ে পড়ে। কয়েকদিন আপনি না থাকলে বা তাকে সময় না দিলে সে হয়তো বলবে, কোথায় ছিলেন, আপনাকে না দেখলে ভালো লাগে না, আজ মনটা খারাপ হয়ে গেল। এই কথাগুলো শুধু বন্ধুত্বের নয়, এগুলোর পেছনে থাকে এক ধরনের মানসিক নির্ভরতা। আর এই নির্ভরতা আসলে দুর্বলতা থেকে গড়ে ওঠে। শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ। একজন মানুষ যতই নিজেকে লুকাতে চায়, তার বডি ল্যাঙ্গুয়েজ অনেক কিছু বলে দেয়। যেমন আপনার সামনে এলে হঠাৎ চুল ঠিক করা, হাসি মুখে তাকিয়ে থাকা, কোনো কথায় আপনাকে হালকা ছুঁয়ে ফেলা, যদিও সেটা ইচ্ছাকৃত নয়, আপনার পাশে বসতে আগ্রহ দেখানো, এসবই ইঙ্গিত দেয় সে আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য পায় এবং এক ধরনের মানসিক টান অনুভব করে। অন্যের সামনে আপনার প্রশংসা করে। অনেক সময় এমন হয় সে অন্যদের সামনে বলবে, এই লোকটা খুব ভালো, সবাই ওর মতো হলে সমাজ বদলে যেত, বা তোমাকে দেখে তো মনটা ভালো হয়ে যায়। এসব কথায় এক ধরনের আবেগ লুকিয়ে থাকে, যেটা সে প্রকাশ করে সামাজিকভাবে, কিন্তু মূলত সেটা হয় আপনাকে বিশেষ সম্মান জানিয়ে নিজের মনের অনুভূতি তুলে ধরার চেষ্টা। তার মনোযোগ ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়। প্রথমে হয়তো এসব আচরণ আপনাকে ভালো লাগবে না, অবাক লাগবে, কিন্তু আপনি দেখবেন দিন দিন সে এগুলো করতে অভ্যস্ত হয়ে উঠেছে। প্রতিদিন না দেখলে বা কথা না বললে যেন কিছু একটা বাদ পড়ে যায় তার দিনের তালিকা থেকে। এবং এটা তখনই ঘটে যখন কেউ একজন কাউকে মনের ভিতরে জায়গা দিতে শুরু করে। সে চায় আপনি তাকে বোঝেন। যে কোনো নারী চায় তার ভালো লাগা বা খারাপ লাগা কেউ বুঝুক। যদি সে দেখে আপনি তার কথায় মনোযোগ দিচ্ছেন না, তাহলে হয়তো অভিমান করবে, মুখ ভার করবে, হালকা রেগে যাবে। সে চায় আপনি তাকে গুরুত্ব দিন, বুঝুন। আপনি যদি নতুন কারো সঙ্গে কথা বলেন, সে হালকা ঈর্ষান্বিত হয়। আপনি যদি কোনো মেয়ের সঙ্গে কথা বলেন বা আপনার কোনো বন্ধু সম্পর্কে কিছু বলেন, তাহলে সে হয়তো বলবে, ওর সঙ্গে বেশি কথা বলো না, ওকে খুব গুরুত্ব দিচ্ছেন মনে হচ্ছে ইত্যাদি। এটা এক ধরনের হালকা ঈর্ষা, কিন্তু সে সেটা খোলাখুলি বলবে না, তবে আপনি টের পাবেন। দুই, আপনার সামনে এসে হঠাৎ অস্বাভাবিক আচরণ করা, ঘাবড়ে যাওয়া বা খুব খুশি হওয়া। একজন বিবাহিত মহিলা যদি আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে, তাহলে সেটা অনেক সময় তার শরীরী ভাষা বা আচরণেই ধরা পড়ে। সে কিছু বলবে না মুখে, কিন্তু আপনি যদি তার আচরণ খেয়াল করেন, আপনি বুঝে যাবেন সে আপনাকে নিয়ে মনে মনে কিছু অনুভব করে। সবচেয়ে বড় লক্ষণ হল, আপনার সামনে এলেই সে একটু অন্যরকম হয়ে যায়। আচরণে পরিবর্তন। ধরুন আপনি হঠাৎ কোনো জায়গায় গিয়ে উপস্থিত হলেন, চারপাশে সবাই স্বাভাবিক আচরণ করছে, কিন্তু একমাত্র ওই মহিলা হঠাৎ একটু ঘাবড়ে গেল, চুপ মেরে গেল কিংবা খুশি হয়ে অকারণে হাসতে লাগল। এগুলো সাধারণ আচরণ নয়, এগুলো হলো মনের ভিতর চলতে থাকা আবেগের বহিঃপ্রকাশ।
অনেক সময় সে কথা বলার সময় জড়িত হয়ে যাবে, ঠিকভাবে চোখে চোখ রাখতে পারবে না, মাঝে মাঝে কথা বলার সময় হাত পা নাড়াচাড়া করবে, শ্বাস নিতে একটু দেরি করবে। আপনার সামনে থাকলে সে হয়তো অকারণ হাসবে, কিংবা অন্যদের সামনে যতটা স্বাভাবিক আপনার সামনে ততটা হবে না। চুপ হয়ে যাওয়া বা লাজুক হয়ে পড়া। অনেক নারী এমন হয়, আপনার সামনে এলেই হঠাৎ চুপ হয়ে যায়, কথা কম বলে হালকা হেসে চলে যায়। এই আচরণ তার ভিতরের লজ্জা ও দুর্বলতার প্রকাশ। সে চায় কিছু বলতে, কিন্তু নিজেকে সংযত রাখে। সে চায় আপনার দৃষ্টি আকর্ষণ করতে, কিন্তু সরাসরি কিছু বলার সাহস পায় না। তাই সে আচরণ দিয়ে বোঝাতে চায়, তুমি আমার জন্য বিশেষ কেউ। অনেক কথা বলার চেষ্টা। আবার কেউ কেউ আপনার সামনে এসে অনেক কথা বলা শুরু করে দেয়, অকারণে গল্প বলে, প্রশ্ন করে, আপনাকে কিছু না কিছু জিজ্ঞেস করে। তার এই বেশি কথা বলার অভ্যাস আসলে একটা চেষ্টা আপনাকে ধরে রাখার, আপনাকে ভালোভাবে জানার, আপনার সাথে সময় কাটানোর। সে চায় আপনি বুঝুন সে আপনাকে পছন্দ করে, কিন্তু মুখে সেটা বলে না, আচরণে বুঝিয়ে দেয়। ছোট ছোট বাহানা করে পাশে থাকা। আপনি যদি কোনো কাজ করছেন, সে হয়তো কিছু না থাকলেও বলে উঠবে, আমিও একবার দেখে আসি। আপনার পাশে গিয়ে দাঁড়ায়, ছোটখাটো অজুহাতে আপনার পাশে বসে, কিছু না হলেও এমন ভাব করে যেন আপনার সাহায্য লাগবে। সে বুঝে শুনে চেষ্টা করে আপনার একটু কাছাকাছি থাকতে। এই চেষ্টাগুলো সরাসরি হয় না, বরং আকারে ইঙ্গিতে হয়। আপনার চোখে চোখ রেখে কথা বলতে না পারা, এটি একটি বড় লক্ষণ। একজন নারী যদি কারো প্রতি দুর্বল হয়, তাহলে সে সেই ব্যক্তির চোখে চোখ রাখতে অস্বস্তি বোধ করে। সে হয়তো মুখে হাসবে, কথা বলবে, কিন্তু চোখ সরিয়ে নেবে। কেন? কারণ চোখের মাধ্যমে তার মনের কথা প্রকাশ হয়ে যাওয়ার ভয় থাকে। এটি একটি প্রাকৃতিক মনস্তত্ত্ব। আমরা যার প্রতি দুর্বল হই তার চোখে তাকাতে ভয় পাই, কারণ আমরা জানি সে বুঝে ফেলবে। শরীরের ভাষা বদলে যাওয়া। সে বারবার তার চুল ঠিক করছে, হাত মোচড়াচ্ছে, ঠোঁট কামড়াচ্ছে, জামা ঠিক করছে। এই আচরণগুলো সবই নার্ভাসনেস এর ইঙ্গিত। সে চায় নিজেকে সুন্দর দেখাতে, আকর্ষণীয় দেখাতে, যাতে আপনি তাকান। সে হয়তো অকারণে হাসবে, অকারণে কিছু না বলেই হুম করে মাথা ঝাঁকাবে, আপনার দিকে হালকা করে তাকাবে। কথা বলার সময় ছোট ছোট প্রশংসা। তোমার কথা শুনে শান্তি লাগে, তুমি অনেক ভালো বোঝো, তোমার মতো কেউ আমার জীবনে থাকলে হয়তো জীবনটা সহজ হতো। এইসব কথা সে হয়তো জাস্ট মজা করে বলে, কিন্তু এগুলোর পেছনে থাকে চাপা অনুভূতি। সে আপনাকে প্রশংসা করতে চায় যাতে আপনি তাকে ভালো চোখে দেখেন। আপনি চলে গেলে সে কেমন হয়? আপনি যখন সামনে থাকেন সে হয়তো একটু অস্বস্তিতে থাকে, কিন্তু আপনি চলে গেলে হয়তো সে বিষণ্ণ হয়ে পড়ে। সে খেয়াল করে আপনি কখন আসেন, কখন যান, কতক্ষণ থাকেন, কার সাথে বেশি কথা বলেন। আপনি যদি কিছুদিন দেখা না দেন, সে হয়তো জিজ্ঞেস করে, আপনাকে দেখছি না কদিন।
আপনি ঠিক আছেন তো? এগুলো সবই একটা ইঙ্গিত, সে আপনাকে মিস করছে। সে হঠাৎ করে অতিরিক্ত মজা করতে চায়। কিছু নারী এই দুর্বলতা লুকাতে গিয়ে অতিরিক্ত রসিকতা শুরু করে। আপনার সামনে এলেই যোগ করে, হাসে, গাল টানে, কথা ঘুরিয়ে মজা করে। কিন্তু এই হাসির পেছনে থাকে ভয়, দ্বিধা আর ভালো লাগার চোরাস্রোত। সে চায় আপনি হেসে উঠুন, আপনার মুখে হাসি ফুটুক, কারণ আপনি খুশি থাকলে সে শান্তি পায়। এই পয়েন্টের সারমর্ম: একজন বিবাহিত নারী যদি আপনার প্রতি দুর্বল হয়ে পড়েন, তাহলে তার স্বাভাবিক আচরণ একদম বদলে যায় আপনার সামনে। কখনো তিনি চুপ হয়ে যান, কখনো অনেক কথা বলেন, কখনো আপনার সামনে দাঁড়ালেই নার্ভাস হয়ে পড়েন, আবার কখনো হেসে পরিস্থিতি লুকানোর চেষ্টা করেন। এইসব আচরণ ছোট ছোট মনে হলেও এর পেছনে থাকে তার আবেগ, ভালো লাগা, দুর্বলতা। আপনি যদি মানুষ চিনতে পারেন, তাহলে এই অদ্ভুত আচরণগুলো বোঝা আপনার জন্য কঠিন হবে না। তিন, সে আপনার ব্যক্তিগত জীবনে অতিরিক্ত আগ্রহ দেখাতে শুরু করে। এটা একটা বড় লক্ষণ, অনেকেই ঠিকমতো বোঝে না। যখন একজন বিবাহিত মহিলা আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে, তখন সে কেবল আপনার সামনে হাসিমুখ দেখায় না। সে জানতে চায় আপনি কে, আপনি কেমন, আপনি কার সাথে থাকেন, কি ভাবেন, কোথায় যান, কার সঙ্গে মিশেন। অর্থাৎ সে আপনার জীবনের প্রতিটি কোণায় ঘুরে বেড়াতে চায়, যেন আপনাকে বুঝে নিতে পারে পুরোপুরি। সে জানতে চায় আপনি অবিবাহিত কি বিবাহিত। এটাই প্রথম ও বড় প্রশ্ন। সে সরাসরি হয়তো জিজ্ঞেস করবে না, কিন্তু কথায় কথায় জানতে চাইবে, তোমার ঘরে কে কে আছে, তোমার বউ কেমন, বাচ্চা আছে। যদি আপনি বলেন আপনি অবিবাহিত, তাহলে সে হয়তো স্বস্তির একটা নিঃশ্বাস ফেলবে। সে খোঁজ নিতে চায় আপনি প্রেম করেন কি না। অনেক সময় সে সরাসরি জিজ্ঞেস করবে, তোমার কারো সঙ্গে সম্পর্ক আছে, তোমার কাউকে ভালো লাগে, তোমার কোনো পুরনো প্রেম ছিল। এইসব প্রশ্ন সাধারণভাবে জিজ্ঞেস করলেও এগুলো আসলে তার ভিতরের আগ্রহ ও ঈর্ষার প্রকাশ। সে জানতে চায় আপনি আসলে কার জন্য ভাবেন এবং আপনার জীবনে কোনো মেয়ে আছে কি না। আপনার পছন্দ অপছন্দ জানার চেষ্টা। আপনি কি খেতে পছন্দ করেন, আপনি কোনো রং পছন্দ করেন, আপনি কোথায় বেড়াতে যান, আপনার হবি কি, সব কিছু জানার চেষ্টা করবে। এমনকি অনেক সময় হয়তো আপনি বলার আগেই সে বলে ফেলবে, তুমি তো মিষ্টি খেতে পছন্দ করো, তাই না? মানে সে আপনার কথা মনে রাখছে। এটা নিছক বন্ধুত্ব নয়, এটা আবেগ। আপনি কোথায় যাচ্ছেন, কার সঙ্গে যাচ্ছেন জানার চেষ্টা। তুমি আজ কোথায় গিয়েছিলে, কাল কার সঙ্গে ছিলে, ওই মেয়েটা কে, এই প্রশ্নগুলো সে বারবার করবে। সে জানে না কেন এত জিজ্ঞেস করছে, কিন্তু আপনি বুঝবেন সে আপনার জীবনটা নিজের মতো বুঝে নিতে চাইছে। সোশ্যাল মিডিয়ায় আপনার প্রতিটি পোস্টে নজর। সে আপনার স্ট্যাটাস দেখবে, ছবি দেখবে, পুরনো ছবি ঘেঁটে দেখবে, আপনি কোথায় ছিলেন, কি করতেন, কাদের সঙ্গে ছিলেন। এমনকি হয়তো আপনার পুরনো বন্ধুর ছবিতে গিয়ে দেখবে আপনার সম্পর্কে কিছু লেখা আছে কি না। এই আগ্রহ মোটেও সাধারণ না। সে আপনার অতীত সম্পর্ক বা পারিবারিক বিষয়ে জানতে চায়। আপনার পরিবার কেমন, ছোটবেলায় আপনি কেমন ছিলেন, আপনার মা বাবার সম্পর্ক কেমন, এসব নিয়ে জানতে চাইবে। এই আগ্রহ তখনই আসে যখন কেউ কাউকে ভবিষ্যতের মতো করে ভাবতে শুরু করে। সে আপনার জীবনের প্রতিটি দিক জানতে চায়, কারণ আপনি তার মনের ভিতরে ঢুকে গেছেন। এই পয়েন্টের সারসংক্ষেপ: একজন বিবাহিত নারী যদি আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে, সে শুধু আপনার সামনে বদলে যায় না, সে আপনার ভেতরেও ঢুকতে চায়। আপনার জীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানতে চায়। সে দেখতে চায় আপনি কিভাবে মানুষ, আপনি কাকে ভালোবাসেন, আপনি তাকে বুঝতে পারবেন কি না। এই অতিরিক্ত আগ্রহ, এই অকারণ জিজ্ঞাসা, এগুলোই ইঙ্গিত দেয় তার মনের গভীরে আপনি জায়গা করে নিয়েছেন। চার, সে তার দাম্পত্য জীবনের সমস্যাগুলো শুধু আপনার সাথেই ভাগ করে নেয়। এই ইঙ্গিতটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক সময় এটিই সবচেয়ে স্পষ্ট বার্তা দেয় যে একজন বিবাহিত মহিলা আপনার প্রতি দুর্বল হয়ে পড়েছেন। একজন নারী সাধারণত তার দাম্পত্য জীবন নিয়ে খুব বেশি কথা বলেন না, বিশেষ করে বাইরের কাউকে। তবে যদি তিনি এমন কাউকে খুঁজে পান যাকে তিনি মনের মতো, বিশ্বাসযোগ্য এবং কাছের মানুষ মনে করেন, তাহলে ধীরে ধীরে তার মনের সব কথা খুলে বলতে শুরু করেন। শুরু হয় ছোটখাটো অভিযোগ দিয়ে। প্রথমে হয়তো সে এমনভাবে বলতে শুরু করে, আজকাল আর কোনো কিছুতেই শান্তি পাই না, বাসায় কিছুতেই মন টেকে না, জীবনটা কেমন যেন হয়ে গেছে, আমার স্বামী সারাদিন ফোনেই ব্যস্ত, কখনো ভালোভাবে কথা বলে না। এই কথাগুলো সে এমনভাবে বলে যেন আপনি শুধু একজন শ্রোতা, একজন ভরসার জায়গা। কিন্তু আপনি যদি এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, তাহলে বুঝবেন এই সব তার ভেতরের চিৎকার, ভাঙনের শব্দ। পরে আসে গভীরতর ব্যক্তিগত কথাগুলো। যখন সে বুঝে যায় আপনি তার কথা মন দিয়ে শুনছেন, তখন সে আরও খোলামেলা হয়ে যায়। সে বলতে শুরু করে, আমি অনেক দিন হলো ভালোবাসা পাই না, আমার স্বামী তো এখনও বুঝতেই পারে না আমি কি চাই, আমার হাসির পেছনে অনেক কষ্ট লুকানো আছে, মাঝে মাঝে মনে হয় কেউ যদি থাকতো আমার পাশে, যাকে আমি মন খুলে সব বলতে পারতাম। এই সব কথাগুলো আর সাধারণ অভিযোগ নয়, এগুলো হলো তার মনের দরজা খুলে দেওয়া। সে এখন আপনাকে শুধু বন্ধু বা পরিচিত একজন ভাবছে না, বরং আপনাকে মানসিকভাবে এতটাই কাছের ভাবতে শুরু করেছে যে তার জীবনের গভীরতম কষ্টগুলো শুধুই আপনার সঙ্গে ভাগ করতে চাইছে। আপনি হয়ে উঠছেন তার মানসিক আশ্রয়। এই পর্যায়ে এসে আপনি লক্ষ্য করবেন সে আপনাকে বারবার খুঁজবে, আপনার সান্ত্বনা চাইবে, আপনার উপদেশ চাইবে, আপনার ভালোবাসার ছায়া চাইবে। সে হয়তো বলবে, তুমি না থাকলে আমি জানি না কার সঙ্গে কথা বলতাম, তোমার সাথে কথা বললেই মনটা হালকা লাগে। এই কথাগুলোর অর্থ খুব গভীর। সে আপনাকে তার জীবনের একমাত্র স্বস্তির জায়গা বানিয়ে ফেলেছে। এবং এটা তখনই হয় যখন একজন মানুষ কারো প্রতি আবেগে জড়িয়ে পড়ে। তার মুখে চলে আসে তোমার মতো কেউ যদি টাইপের কথা। এটা খুব সূক্ষ্ম কিন্তু পরিষ্কার ইঙ্গিত। সে হয়তো বলবে, তোমার মতো একজন যদি আমার জীবনে থাকত, আমার জীবনটাই বদলে যেত।
সব পুরুষ যদি তোমার মতো হতো তাহলে নারীরা এত কষ্ট পেত না। তোমাকে দেখে মনে হয় কেউ একজন আমার কথা বুঝেছে। এই কথাগুলো সরাসরি ভালোবাসার প্রস্তাব না হলেও এগুলো আবেগে মোড়ানো মনের ডাক। সে বলছে না, কিন্তু শুনিয়ে দিচ্ছে, তুমি আমার কাছে স্পেশাল। সে চায় আপনি তাকে বুঝুন, অনুভব করুন। সে যখন তার দাম্পত্য জীবন নিয়ে আপনাকে বলছে, তখন সে কেবল অভিযোগ করছে না, সে চাইছে আপনি বুঝুন, আপনি অনুভব করুন তার কষ্ট, আপনি তাকে সহানুভূতি দিন। এটা আবেগের এমন একটা স্তর যেখানে সে তার সম্পর্কের দায়িত্ব থেকে সরে এসে নতুন এক সম্পর্কের দিকে হালকা হালকা পা ফেলছে। সে হয়তো চায় না আপনি সরাসরি কিছু বলুন, তবে সে চায় আপনি পাশে থাকুন, মনোযোগ দিন, তাকে সম্মান দিন। আপনি না থাকলে সে অস্থির হয়ে পড়ে। এমন অবস্থায় সে এতটাই নির্ভর করে ফেলে আপনার ওপর, আপনার একদিন না দেখা দিলে বা আপনার মন খারাপ থাকলে সে অস্থির হয়ে যায়। সে জিজ্ঞেস করে, আজ তোমাকে কেমন যেন চুপচুপ লাগছে, তোমার মন খারাপ, আমার সঙ্গে ঠিকঠাক কথা বলছো না কেন? এইসব প্রশ্নগুলো আসলে তার মনের টান। সে আপনার সঙ্গে থাকা মানেই তার মানসিক শান্তি মনে করছে। সে তার স্বামীর সঙ্গে আপনার তুলনা করে এক সময় হয়তো সে এমন কথা বলতে শুরু করবে, তুমি এত বুঝদার, অথচ আমার স্বামী এসব বোঝে না, তুমি আমাকে বুঝো, আর সে তো বোঝেই না। তোমার সঙ্গে কথা বললেই নিজেকে ভালো লাগে, কিন্তু বাসায় কিছুই ভালো লাগে না। এইসব কথায় পরিষ্কার বোঝা যায় সে আপনাকে নিজের স্বামীর চেয়েও বেশি মানসিকভাবে গুরুত্ব দিচ্ছে, এবং এই তুলনা থেকেই তার আবেগের রং আরও গাঢ় হতে শুরু করে। সে দুঃখ পেলে শুধু আপনাকেই জানায়। সামান্য কিছু হলেই সে আপনার কাছে আসে মন খারাপ নিয়ে, চোখে জল, মুখ ভার করে বলবে, আজ খুব খারাপ লাগছে, কারো সঙ্গে ভালো করে কথা বলতে পারছি না, তোমার সঙ্গে কথা না বললে শান্তি পাই না। আপনি বুঝে যাবেন সে এখন নিজের স্বামী বা পরিবারের থেকে বেশি আপনাকেই নির্ভরতার জায়গা মনে করছে, এবং এই নির্ভরতা আসলে এক ধরনের মানসিক সম্পর্ক তৈরি করে দেয়। আপনি কিছু বললে সে সেটা খুব গুরুত্ব দেয়। আপনি যদি বলেন তুমি নিজেকে সময় দাও, সে সেটা করবেই। আপনি যদি বলেন তুমি দুঃখ পাবে না, সে আপনার কথাতেই শান্তি খোঁজে। এমনকি আপনি যদি রেগে যান, সে মন খারাপ করে বসে থাকবে। এই সবই ইঙ্গিত সে আপনাকে ভালোবাসতে শুরু করেছে, যদিও মুখে কিছু বলছে না। এই পয়েন্টের সারমর্ম, যদি একজন বিবাহিত মহিলা তার দাম্পত্য জীবনের সব দুঃখ, কষ্ট, হতাশা ও আবেগের কথা শুধু আপনার সঙ্গে ভাগ করে নেয়, তাহলে বুঝে নিন সে আপনাকে সাধারণ কেউ মনে করে না। সে হয়তো আপনাকে ভালোবেসে ফেলেছে, হয়তো নিজের জীবনের মানসিক আশ্রয় মনে করছে। কিন্তু এই অবস্থায় আপনার দায়িত্ব সবচেয়ে বেশি। আপনি যদি তার দুর্বলতার সুযোগ নেন, তাহলে আপনি তার সংসার ভাঙার কারণ হতে পারেন। আপনি যদি বুঝিয়ে বলেন, তুমি নিজেকে সম্মান দাও, তোমার সংসারটা গুছিয়ে নাও, তাহলে সে কষ্ট পেলেও আপনাকে সারা জীবন শ্রদ্ধা করবে।
একজন বিবাহিত মহিলার দুর্বল হয়ে পড়া, এটা কখনোই হালকাভাবে নেওয়ার মতো বিষয় নয়। এটা জীবনের বাস্তবতা, সম্পর্কের টানাপোড়েন এবং অনেক সময় ভালোবাসা না পাওয়ার অভ্যন্তরীণ চাহিদা থেকে আসে। আমাদের দায়িত্ব হল এইসব পরিস্থিতিকে সম্মানের সঙ্গে সামলানো, সম্পর্কের সীমা বজায় রাখা, কাউকে অবমাননা না করা এবং নিজেকে একজন ভালো, দায়িত্বশীল, মানবিক মানুষ হিসেবে গড়ে তোলা। এ ই ভি ডি ও টি কোনো ভুল সম্পর্কে উৎসাহ দেয় না, বরং এই ভিডিও একটি শিক্ষণীয় বার্তা। আপনি যদি বুঝেন যে কেউ দুর্বল হয়ে পড়েছে, তাহলে তাকে সম্মানের সঙ্গে নিরাপদ পথে ফেরান। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন, ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানান আপনার মতামত, ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরবর্তী শিক্ষণীয় ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে। শুভকামনা রইল সবার জীবনে থাকুক সম্মান, ভালোবাসা আর শান্তি।